প্রিয় দর্শক দেখেন একটা কাগজ, একটা পেজ, এই পেজটা সম্ভবত গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের জায়গা পাওয়ার মতো একটা পেজ। কারণ দেখেন এরকম পেজ আমি আমার বাপের জন্মে দেখি নাই যে একটা পেজে কতগুলা কলম যে ফুরাইছে এবং কত লেখা যে লেখছে একটা পেজে। ভাই এই পেজটা লিখতে আপনার কতক্ষণ সময় লাগছে?
10 ঘন্টা সময় লাগছে।
10 ঘন্টা সময় লাগছে। এনে কয়টা কলম লাগছে?
জি, এন আমার দুইটা কলম লাগছে।
দুইটা কলম লাগছে। একটা পেজের ভিতরে দুইটা কলম ফুরাই লাইছে। দুইটা কলম দিয়ে একটা খাতা ফুরানো যায়, কিন্তু ভাই একটা পেজ ফুরাইছে দুইটা কলম দিয়ে। এনে কি লেখছেন ভাই? এত
এন শুধু আর্মি লিখছি।
আর্মি লেখছেন। আর্মি লেখাতে আপনার কি কাম হয়েছে?
আর্মি লেখা দিয়ে এটা আমার জীবনের একটা আর্মি পরীক্ষা দিছি।
তো এটা হচ্ছে ওনার একটা পরীক্ষার খাতা, সাধারণ খাতা কিন্তু না। ভাই এই পরীক্ষার খাতাটা কই দিবেন? এটা এত পরীক্ষার খাতা জমা দেয় আপনার কাছে কেন?
পরীক্ষার খাতা জমা যদি চাই তে দিব, আর যদি না চাই তে জমা দিতাম না।
খাতাটা জমা চাইবো কেন? কার কাছে পরীক্ষা দিচ্ছেন?
ওই আর্মির সখীপুর যেই দোকানে আর্মির জুতা বিক্রি করে, পোশাক বিক্রি করে, ওই দোকানে যাইতে হবে। গিয়া যদি তারা বলে যে তোমার পরীক্ষার কাগজ দেখাও, তা আমার এটা বাইক করে দেখাল।
হ্যাঁ, তার মানে আর্মির জুতা বিক্রি করে যে দোকানে, ওই দোকানে উনি পরীক্ষাটা দিছে না?
পরীক্ষা দিছি কম্পিউটারের দোকানে।
কম্পিউটারের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, একবার লেখলে একটা গাড়ি ঢুহে, দুইবার লেখলে দুইটা গাড়ি ঢুহে।
কম্পিউটারের দোকানে কি পরীক্ষা নেয়? এনে কত গাড়ি ঢুকাইছেন?
এনেকুৱা আপাতত যদি কিনা 2000 গাড়ি হয় তো 2000 গাড়ি ঢুকছে,
দেখেন উনারে কি বুঝাইছে, একটা কাগজে একবার আর্মি লেখলে একটা গাড়ি ঢুকে, এবং এই কাগজে 2000 বার আর্মি লেখছে, 2000টা গাড়ি ঢুকাইছে একটা কাগজের ভিতরে।
2000 বিটারের গাড়ি ঢুকছে
না বিডিআর এর গাড়ি, আর্মির গাড়ি না, একই বিডিআর আর্মি একই।
একই। জি
যাই হোক তে ভাই এগিনা বাদ দিয়ে আপনি তো চাকরি হইতেছে না, লন আপনি নিয়ে একটা চাকরি দিই গিয়া
না, আমি আশা ছাড়তাম না, আমি আরো 2 বছর ফাইনাল পরীক্ষা দেব।
পরীক্ষা দিবেন। এই যে এমনি কি পরীক্ষা দেন না, শুধু লেখেন?
হ্যাঁ, এইভাবেই পরীক্ষা দেব।
এনে কতটি কালারের কলম দিয়ে লেখছেন?
এনে 4-5টা কালারের কলম আছে।
4-5টা কালারের কলম দিয়ে লেখছে। তে ভাই লন আপনারা নিয়ে একটা ইয়ের চাকরি দেই গে, সিকিউরিটি গার্ডের চাকরি দেই গে, আর্মির পরীক্ষা হইব না কে?
ওই চাকরি আমি নিতাম না। আমার জীবনের এটা একটা স্বপ্ন সাধনা, আশা আশা ভরসা।
স্বপ্ন সাধনা, আশা ভরসা।
অন্য কোনো চাকরি আমার পছন্দ হয় না।
তো এই জায়গায় রাস্তাঘাটে থাকেন, এর দিকে একটা অন্য চাকরি করে বাসায় থাকবেন, ভালো না ওইটা?
না, আমার ওইসব চাকরি পছন্দ হয় না।
আচ্ছা ভাই, এর আগে তো আপনি অনেক ভাইরাল হয়েছিলেন, আপনার বাসায় থেকে আপনার নিবার আহে না, আপনার বাপ মা নাই?
আমার বাপ মারা গেছে, মানে দিনমজুর আছিল, গরিব আছিল,
তে আপনার আর কেউ নাই পরিবারে?
বৃদ্ধ মা আর বড় ভাই গৃহস্থ করে অশিক্ষিত, ছোট একটা ভাই গিট্টু গাট্টু চায়ের দোকান দেয়।
তো ওনার এই যে ভাই ব্রাদার আছে, যাই হোক ওনারা যদি দেখে থাকেন এই ভিডিওটা অবশ্যই যোগাযোগ করবেন, ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর উনি এই জায়গায় 3-4 বছর ধরে আছে। এর আগে অনেকদিন আগে আমরা একটা ভিডিও করছিলাম, ভাইরাল হয়েছিল এবং অনেকেই শুধু বলে ওনার এলাকার কেউ আর নিতে আসে না। তো লন আপনার নিয়ে একটা চাকরি দেখে অন্য কোনো চাকরি
অন্য কোনো চাকরি আমি নিতাম না।
নেবেন না?
না
এই যে এটা যদি নিয়ে যায় আপনার জমা দিবেন আর্মির কাছে, এটা দিবেন?
না, এটা যদি নিয়ে যান তাহলে না নিলেই ভালো, এটা আমার কাছে থাকবো আর কি।
এটা আমার কাছে থাকবো। তো ওনার হচ্ছে একমাত্র সহায় সম্বলই হচ্ছে এই কাগজটা, এবং এই জায়গায় যা লেখতেছে এইগুলাই। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে, এবং পরিচিত কেউ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নেন ভাই এটা। তো ভাই আপনি কি এই জায়গায় থাকেন মেঘ বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দাকাটি করি,
কে এই জায়গায় থেকে ওই যে ছায়ার তলে যায় পারেন, অন্য জায়গায় দুই আছে
যাই না অনুকা ফটকা ফোলাফানের যন্ত্রণা করে, ফটকা ফোলাফান।
ফটকা মানে যন্ত্রণা করে। তো প্রিয় দর্শক, আমরা একটা চিন্তা ভাবনা করতেছি যে এই জায়গায় একটা কেরবাল লাগাই দিব, উনি যেন মেঘ বৃষ্টিতে অন্তত না ভিজে। ভাই এই জায়গায় দুই একটা চাল দিয়ে দিয়ে আপনি থাকবেন এই জায়গায়, প্রচুর খুশি হবেন।
হ্যাঁ, আমি প্রচুর খুশি হমু। হ্যাঁ,
যাই হোক, আর ভাই এই যে হাতে যে আছে এই জিনিসটা কি করেন? এই যে এটা কয়টা দেখলাম,
করে নাকের ভিতরে ঢুকাই, নাকের ভিতর দা কলকলি ডিপকালের মতো পানি পড়ে।
কি আরে দোকান এটা নাকের ভিতরে থেকে ডিপ কলের মতো পানি পড়ে, তাই কয়টা দেন?
পানি মুছতে মুছতে আমার সময় অবসর টাইম জায়গা।
আচ্ছা এটা লাগান কেমনে, লাগান দিয়ে একটু দেখেন, পানি পড়ে নাকে দিকে, তাই কি জিনিসটা দিছে। এটা লাগাইলে কি পানি কম পড়ে?
হ্যাঁ, পানি পরে অনেক কম পরে আর কি, অনেকক্ষণ পরে একটু একটু পরে।
দেখেন এটা লাগাইলে কি হয় আমি আপনাদের বুঝাই। এই যে এটা নাকে দিকে পানি পড়ে নাই, কয়রাটা ভাই এটা পানিটা মুখে যায়, এবং উনি মনে করে যে পানি পড়তাছে না, আদতে কিন্তু পানিটা ওনার মুখেই যাইতাছে। তে ভাই এটা খুলেন, এখন এটা ফালাই দেন, আপনার আমরা ঠান্ডার ওষুধ এনে দেই।
না, এটা আমার পকেটেই থাকবো, যদি ওষুধ দেন তা দেন, দেন ভালো হইলে আর প্রয়োজন
এটা তো আপনি দিতে আছেন, এটা দিলে তো ক্ষতি হইব, এর থেকে ওষুধ এনে দেই ঠান্ডা ভালো হয়ে যাবো গা।
ক্ষতি হইতো না। এটা মনে করেন যদি ক্ষতি অন্য কোনো বস্তু ক্ষতি হইব, কিন্তু আর্মির বেলের করা কোনোদিন ক্ষতি হইতো না।
প্রিয় দর্শক দেখেন, আর্মির প্রতি কি আনোর শ্রদ্ধা, আর্মির বেলের কয়রা ওষুধের দিয়ে বেশি কাম করবে, এটা কোনো ক্ষতি হইব না,
এটা উপকার করবো কিন্তু ক্ষতি হইতো না কোনোদিন না।
ক্ষতি হইব না। তো যাই হোক, স্বপ্ন যখন মানুষকে তাড়া করে, যখন একজন মানুষ স্বপ্ন দেখে, এই স্বপ্ন দেখতে দেখতে যে কোনো পর্যায়ে যাইতে পারে, এটা হচ্ছে ওনার উদাহরণ।